পাঠশালার মধ্যে যদি কোনো ফেমাস হোটেল থাকে তাহলে কিন্তু এটাই ময়ূর হোটেল। আমি যদি পাঠশালা আহি তাহলে কিন্তু এক কাপ চা খাইলেও এই পর্যন্ত আহি। বন্ধুরা কিছু ভাবতে না ভাবতে আমরা দুজন বাড়ি বেলা করে গেতেছি পাঠশালা। আর আঙ্গ যাওয়ার কারণটা হচ্ছে যে একজন মানুষের কাছে থেকে কিবা কিবি আনার আছে, তাই তো আমরা অল্প পরে পাই গেলাম পাঠশালা। আর ইতিমধ্যে কিন্তু ওয়াও গেছে রাত। আর রাত করে টাউন জায়গার মধ্যে ঘোরাঘুরি করে কিন্তু সেই ভালো লাগে, কিন্তু বর্তমানে একটু খারাপ লাগে যেহেতু ঠান্ডা পড়ছে তাই। পরে আমরা ঝাড় ভুগলাইছিলাম, তারে কিন্তু ইতিমধ্যে পাই গেছি। তারপরে মালটারে সুন্দর করে ধরে নিয়ে পরে আমরা আইতে আসি আইতে আসি। আর আমরা ভাবলাম যে ঠান্ডার মধ্যে গরম গরম চা খাওয়া যায়। আর আমরা চা খাওয়ার জন্য আই গেলাম ময়ূর হোটেলে। বন্ধুরা পাঠশালার মধ্যে কিন্তু এটা একটা ফেমাস হোটেল, তোমরা তো কম বেশি সবাই এসো তাই না? তারপরে আমি এই জায়গায় খাড়ানোর পরে একটা বস্তু লক্ষ্য করলাম, এই যে দেখো কেরা জানি বিয়া করবার যাবো। আমি আবার কইলাম বাবা ভালোই তো, যেভাবে এখন গাড়ি হাজাইছো না দুই দিন পরে তোমার বউ তোমার হাজাবো। যাকে বন্ধুরা শুভ কামে এগুলা কইতে নাই, যার বিয়ে তারও তো একটা আশা আছে তাই না? পরে আমরা সুন্দর করে হোটেলের ভিতরে বললাম, আর সুন্দর করে কিন্তু আমরা সবটিয়ে গরম গরম চা মেরে দিলাম। চাটা খাইতে আমি একটু বেশি পছন্দ করি, তার জন্যই আমি কই আর আমরা চা খাওয়াবার চাও খাওয়াইও। পরে আমরা হোটেলে বেশি দেরি না করে আবারও সুন্দর করে বললাম, আর এরকম করে আইতে আইতে অল্প দূরে খাড়াইলাম, আর বাইকটা রাস্তার মধ্যে রাইখে ডাইরেক্ট একটা কোনার মধ্যে ঢুকলাম। বন্ধুরা টাউনের মানুষ কিন্তু বহুত বড় বড় কুত্তা বলে তাই না? আমার ডর এটা যদি একটা সামনে পড়ে আমিও যাই কম না, যদি খালি একটা সামনে পড়ে দইরা দিমু আসা। পরে আমরা সুন্দর করে রুমে আই গেলাম, আবার পরে আমি এই মালটা দেখতে পাইলাম, ভাবলাম যে কি রান্দা থুইছে খাই। পরে আমি গুছাই দেখি কিছুই নাই, কইলাম যে লাগছে উল্টে, যদি খালি মাংস থাকতো তাহলে কয়টা মুড়ি খাইতাম। তারপরে আমি ছোট্ট একটা বিলের বাচ্চা দেখতে পেলাম, মালটার মধ্যে টিভি দিলে দিয়ে আবার লাইট জ্বলে, মানে একদম কিউট একটা বস্তু। বন্ধুরা আজকে আমরা পাঁচ ছিলাম এই প্রজেক্ট নেওয়ার কারণে, আর বেশি দেরি করব না, সুন্দর করে বাইতে যামগা। যদি এই minivlog দেখে ভালো লাগে ভিডিওতে একটা লাইক করবা, তার সাথে একটা সুন্দর করে ফলো করবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।